আসসালামু আলাইকুম, MARIAM ELECTRONICS। তো এই মিক্সচার হলো পাওয়ার সেকশন সমস্যা, তো এটার কাজ করব। তো পাওয়ার বোর্ডটা খুলে রাখলাম। এই আইসিটা এই আইসিটা পাওয়া যাইতেছে না এবং এটার নাম্বার নাই, ঠিক আছে। তো এটা পরিবর্তে আমি এসটিআর লাগাবো। তো এই যে আইসি, এটার গায়ে কোনো নাম্বার নাই, কোনো নাম্বার নাই, এবং এটা মসফেটটাও গেছে খারাপ হয়ে। তো এটার পরিবর্তে আমি এসটিআর লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখেন কাজ করি। তো এই যে পাঁচ ঠ্যাঙের এসটিআরটা, এটার নাম্বারটা দিয়ে দিব।
Yes.
এই এসটিআরটা লাগিয়ে পাওয়ারটা ওয়ান করে দিব। এই জায়গায় এই আইসি লাগবে না, আইসি ছাড়াই এসটিআর দিয়ে কাজ করব। তো কাজ করি, আপনি দেখতে থাকেন। হ্যাঁ, তো এসটিআর লাগানো শেষ, তিনটা জাম্পারিং করতে হবে। তো এই যে দেখেন, এই যে, ঠিক আছে। তো কাজ শেষে আপনার এইটা এই ট্রানজিস্টার আর এই ট্রানজিস্টার দুইটা খুলে দিলেই কোনো সমস্যা নেই, এটা খুললেও চলবে না খুললেও চলবে। তো আমি এটি দুইটা খুলে দেব, ঠিক আছে। তারপর লাইন দিয়ে দেখতেছি, দেখে আপনাদের দেখলেই বুঝতে পারবেন। আর এই মিক্সচারগুলার অনেক টেকনিশিয়ানই বোর্ড কিনে এনে লাগায়, তো অবশেষ আইসি লাগে না, তো এই এসটিআর লাগালেই আপনাদের কাজ কমপ্লিট হবে এবং কোনো ভোগান্তিতে পড়বেন না। আবার অনেকে মডিউল লাগায় দেয়, তারপর কেলিওয়াই লাগায় দেয়। তো কেলিওয়ার থেকে এই এসটিআরটা দিয়ে করলে আপনার অরিজিনাল পাওয়ারটাই বেটার হয়, এম্পিয়ার এবং সব পারফেক্ট পায়, ঠিক আছে। তো দেখলেন, আমি এখন লাইন দিব, লাইন দিয়ে চেক দিয়ে দেখাইতেছি। তো আপনাদেরকে আমি যে ভোল্টেজ মেপে দেখাবো। তো একা তো কাজ করতে গেলে একটু সমস্যা হয়, এক হাতে ধরো আর এক হাতে কাজ করো। তো এই যে গ্রাউন্ড, এই যে ভোল্টেজ, এই যে পনেরো ভোল্ট, পনেরো ভোল্ট, পনেরো ভোল্ট, এটা তো গ্রাউন্ডিং, এলো ফাইভ ভোল্ট, এলো আটচল্লিশ ভোল্ট, ঠিক আছে। তো আমার পাওয়ার বোর্ডের কাজ কমপ্লিট। তো দেখলেন, এখন আমি এটা সেট করে দেখাবো, ঠিক আছে। তো এই মিক্সচারের বোর্ডগুলো আপনি অবশ্যই সম্পূর্ণ সুন্দরভাবে কাজ করতে পারবেন, কোনো আইসি ছাড়া। আপনি এসটিআর লাগাই দিলে কাজ হবে, কোনো বিভ্রান্তির ভিতরে পড়তে হবে না। আর এটার যেই এসটিআর এর ডায়াগ্রাম এই ভিডিওর মাঝে দিয়ে দিব, জানি আপনারা কাজ করতে সুবিধা হয়। তো এই যে কালেকশন দেওয়া শেষ। আপনারা আবার মনে করতে পারেন যে আমি বোর্ড অন্য একটা লাগিয়ে দেখতে পারি, তার জন্য তো এইভাবে দিলাম, দিয়ে উল্টে তো এখন লাইন দিব। কাজ কমপ্লিট হলো, দেখলেন কিভাবে কাজ করলাম, ঠিক আছে। তো চ্যানেলটারে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।